ধৈর না সয় না বেশে সোনা রঙ্গ জ্বলে যায়, ধৈর না সয় না বিষে সোনা রঙ্গ জ্বলে যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়।
শুরু।
ওরে
বাহ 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 বাহ, দারুন দারুন দারুন, বাহ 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 বাহ। মনির একবারে 5 সেকেন্ডে কাবার। সুন্দর সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানে প্রতিনিয়তর মতো আজকেও কিন্তু সকালবেলা দাঁড়িয়েছি আপনাদের সামনে আপনাদের ভালোবাসার টানে। আর আজকে কিন্তু দাঁড়িয়েছি Bayezid Media-য় সম্পূর্ণ একটা ভিন্ন খেলা নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কি একটা কলম, তাই না? এই কলমের এতটাই জোর, গোটা পৃথিবী কিন্তু এই কলমের খোঁচাই লড়ানো যায়।
জি উস্তাদ,
যদি কেউ মনে করে গার জোরে লড়াবো, হবে না। যদি কেউ মনে করে যে আমি পেলেন দিয়ে লড়াবো, হবে না। কিন্তু এই কলমের খোঁচাই সেটা করা যায়, ঠিক আছে?
এই জন্যই তো উস্তাদ দোকানতে 5 টাকা কিনে সব জায়গা নিয়ে নিয়ে খালি।
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আমার হাতে আছে কলম, আর এই যে আছে শিল্পী। আর দেখতে পাচ্ছেন আপনারা যে বলের মধ্যে পানি দেওয়া, পানির মধ্যে কিন্তু আছে বেলুন দেওয়া। আর বেলুন ফাটাইতে হবে এই কলম দাঁতে কামড় দিয়ে ধরে, ঠিক আছে? সবচেয়ে কম সময় ফাটাতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী।
বাহ, জি
কি বোঝা গেল? টাইম পাবে কিন্তু 1 মিনিট, 1 মিনিট ফাটাইতে হবে,
জি
আমি কদিন আমার উপরে কেউ যাই পারবি।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাব মূল খেলায় নাকি রানী?
ঠিক আছে। রানিক দেন উস্তাদ।
না না উস্তাদ, আমি আগে খেলবো না রে।
না না না, আজকে প্রথমে খেলবে বিপ্লব, চলে এসো।
বিপ্লব। বিপ্লব থেকে আগে।
তুমি কি?
হ্যাঁ যাও।
না, আমরা তো অবশ্যই সাইড দেবো, তোমরা একটু ওই পিছনে চলে যাও, পিছনে পিছনে পিছনে, সবাই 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 যাও, ক্লিয়ার দাও, হ্যাঁ ক্লিয়ার দাও। বিপ্লব তুমি রেডি? রেডি? তোমার টাইম শুরু। ফাটাও ফাটাও, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, বাহ সুন্দর সুন্দর সুন্দর।
8 সেকেন্ড।
8 সেকেন্ড। রানী, বিপ্লব কিন্তু 8 সেকেন্ডে ফাটিয়ে দেখিয়েছে।
হ্যাঁ উস্তাদ,
এবার কিন্তু তোমার চ্যালেঞ্জ, চলে যাও। হ্যালো,
দাঁড়ান উস্তাদ, দাঁড়ান।
রেডি?
পারবি লাই?
রেডি রানী, প্রস্তুত? তোমার টাইম শুরু। ফাটাও ফাটাও ফাটাও, সুন্দর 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 সুন্দর, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
আহা হা, কয় সেকেন্ডে উস্তাদ?
রানী রানী ফাটাইছে 12। আচ্ছা এবার আমরা চলে যাব শোভার কাছে। শোভা চলে এসো, যাও, প্রস্তুত? রেডি? তোমার টাইম শুরু।
বিপ্লব কিন্তু 8 সেকেন্ডে ফাটিয়েছে, দেখা যাক শোভা কত সেকেন্ড সময় লাগায়।
ফাটাও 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 ফাটাও,
বাহ,
তাহলে তাহলে হবে।
শোভা কিন্তু খুব দ্রুত বেলুন ফাটাতে পারতেছে।
বাবা বাবা, হ্যাঁ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ
আবার ওই কলম ভিতরে না লাগে।
হ্যাঁ
হ্যাঁ, হবে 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 হবে।
শোভা কিন্তু বক আছে, বক আছে, দুইটা ফাটিয়েছে, আরো তিনটা বেলুন কিন্তু আছে।
বাবা চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সময় কিন্তু চলে যাচ্ছে।
টাইম কিন্তু চলে যাচ্ছে, 30 সেকেন্ড চলে যায়।
নিরিখ করে লিখছে আগে, দাঁড়ান।
বেলুনে আঁকা দিল ওস্তাদ।
মারো মারো মারো, কাঠুকানে পক্ষী, মারো
সময় চলে যায় কিন্তু।
ওস্তাদ 1 মিনিট হলে দিন স্যার।
মারো মারো,
না, দুইটা দুইটা।
এই
ফাটাও ফাটাও
বেলুনের সাথে মারামারি করতেছে।
বেলুনে কি অবস্থাটাই করতেছে
ফাটাও, টাইম কিন্তু চলে যাচ্ছে।
টাইম কিন্তু শেষের দিকে, টাইম কিন্তু শেষের দিকে।
58, 59, শেষ।
60,
বাস শেষ।
টাইম শেষ।
তোমার টাইম শেষ। শোভা কিন্তু 1 মিনিটে ফাটিয়েছে কয়টা? 4টে, একটা পার নাই।
হয় না তো।
আচ্ছা আবার চলে আসো। মনের তুমি রেডি? রেডি? তোমার টাইম শুরু।
রে বাপুরে,
ওরে
বাহ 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 বাহ, দারুন দারুন দারুন, বাহ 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 বাহ। মনির একবারে 5 সেকেন্ডেই কাবার।
কিন্তু খুব দ্রুত।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা ঠিক আছে, দেখা যায়, চলে যাও। রেডি আতিয়া? রেডি? তোমার টাইম শুরু।
কে রে
বাহ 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 বাহ, খুব সুন্দর।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
আতিয়া কিন্তু সবার আগে থাকতে চাইছে।
দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
প্রথমে পারতেছে না।
হ্যাঁ, হাত দিয়ে ধরা যাবে না,
কলম পিছলে খাচ্ছে।
মানে কলমই মার খাচ্ছে। সুন্দর সুন্দর সুন্দর,
খুব দ্রুত ফাটাচ্ছে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার,
দে তেরে না উস্তাদ, আমি একটা ফাটাবো।
সুন্দর। আতিয়া 30 সেকেন্ড চলে যায়।
অসাধারণ,
বাহ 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 বাহ, 30 সেকেন্ডে একটা।
ভাই বোম ফেলেছে ইতিমধ্যে। আটিয়া কিন্তু
টাইম চলতেছে
ওরে
আটিয়া কিন্তু বেলুন ফাটিয়ে বমি করে আছে।
40 সেকেন্ড। ফাটাও ফাটাও ফাটাও,
ওইদিকে
বাহ বাহ বাহ, তালি দাও সবাই।
সময় কিন্তু যাই বইয়া
বাহ
চালাও চালাও।
সময়
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ,
মনে ফাটায়
চলে চলে যাচ্ছে 58, 59, 60।
দিয়ে আটিয়া কিন্তু সবার বেশি ফাটিয়েছে।
আতিয়া আতিয়া 1 মিনিটই ফাটিয়েছে মাত্র 2টে। এবার আমাদের সর্বশেষ প্রতিযোগী ইমন, চলে আসো।
ওস্তাদ
হ্যাঁ লাও কলম লাও, চলে যাও।
ওস্তাদ যাবো তো ঠিকই আছে, কলমে লিপস্টিক কে
হ্যাঁ, ও লিপস্টিক হওয়ার কারণ আছে, চলে যাও, ওটা পরে বুঝাবো।
না সম্মান পেলাম না উস্তাদ।
রেডি রেডি, তোমার টাইম শুরু।
হ্যাঁ একবার
বাপুরে
ফাটাও ফাটাও ফাটাও, বাহ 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 বাহ, সুন্দর, আহ অসাধারণ অসাধারণ।
বাহ বাহ বাহ,
কি 13 সেকেন্ড, 13 second.
দারুন দারুন। 13 সেকেন্ড, 73 nano second.
আজকের বিজয় হলো মনির।
আমি
মনিরের জন্য তালে। বাহ বাহ বাহ, মনির ফাটিয়েছে মাত্র 5 সেকেন্ডে। আমি তো ভাবতাম বিপ্লবী ফার্স্ট হবে, কিন্তু কপাল খারাপ।
উস্তাদ, আমি লাস্ট একটা ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, তুমি লাস্টের দিক দিয়ে ফার্স্ট, মানে নিচের থেকে ফার্স্ট। আরে হ্যাঁ ইমন,
ধরো।
তুমি গাইলে মাতালের গান গাইও
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ও তুমি
গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে বইও
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ও তুমি
গাইলে মাতালের গান গাইও কোকিলা রে,
গাইলে মাতালের গান গাইও।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে।
আমি সাজাবো তোমারে
আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে।
আমি সাজাবো তোমারে,
আমি সাজাবো তোমারে।
ধৈর না সয় না বেশে সোনা রঙ্গ জ্বলে যায়, ধৈর না সয় না বেশে সোনা রঙ্গ জ্বলে যায়। মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
বন্ধু মনাই সওদাগর,
তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত করি লইয়া রে, যাইবা তুমি।
কি সদাই লইয়া।
বন্ধু মনাই সওদাগর,
তোমার কোথায় বাড়ি ঘর মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, ঘাটে আইসো কত তরি লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া।
প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, কাইরা নিলাম মন প্রাণ, আমি আগে তো বুঝি নাই বন্ধু তুই বড় বেঈমান, আমি আগে তো বুঝি নাই বন্ধু তুই বড় পাষাণ। প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, কাইরা নিলাম মন প্রাণ, আমি আগে তো বুঝি নাই বন্ধু তুই বড় পাষাণ, আমি আগে তো বুঝি নাই বন্ধু তুই বড় পাষাণ।
প্রিয় দর্শক, আসলে রানীর কথাই বুঝলাম, আপনারা আর পাষাণ হবেন না। অবশ্যই অবশ্যই বায়েজিদ মিডিয়ায় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাদের আজকের আয়োজনটা কেমন ছিল। আর এই যে কয়টা শিল্পী, 5 6 ছয়জন নাকি, ছয়জন শিল্পীর মধ্যে কার গান ভালো লাগলো সেটাও কিন্তু জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বায়েজিদ মিডিয়াকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এই এর চেয়ে ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। শিল্পীদের জন্য দোয়া করবেন। আর তো প্রিয় বন্ধুরা, যদি কথায় বলায় ভাষায় যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে কি মনের
চ্যানেলটির সাথেই থাকবেন।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।